আজকে আমরা কি রান্না করব আপনারা দেখবেন।
যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন তো আজকে আমরা কি রান্না করতেছি। একটা শাক, কিন্তু আপনারা বলবেন যে কি শাক রান্না করতেছি। এই শাকটা কিন্তু সচরাচর বেশি বিলে হয়।
আমার জয় দাসে
জয়দারছে
জোহে ধরছে।
ওই ওতে দেখো কান্দে হইছে রে বাবা। ওই দেখো কি ওই জায়গায় দেখো এই আছে না, ওই দেখো না, ওই সুলতানের দোকান, ওই দেখো মোটরসাইকেল যায়, মুই জানি একটা মোটরসাইকেল আর ট্রলি লাগে।
খালুক সুন্দর সাজাই। শাক তোলা হয়ে গেছে, এখন আমরা চলে যাব।
এইটা কি শাক অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যারা জানেন, আর যারা না জানেন আমরা পরে বলে দেব।
শাকগুলো এখন কেটে নিব। বেশি ডাটা লইতে না, ডাটা লইলে পেট ব্যথা হয়। শাক কাটা শেষ আমার, এখন ধুয়ে নেব।
শাকের সাথে আমরা কিছু আলু দিয়ে দেব। শাকের সাথে আলু না দিলে আমরা আবার খাইতে পারি না, ভালো লাগে না। আপনারা আলু ছাড়াও রান্না করতে পারেন, যার যেরকমের পছন্দ।
এটা এখন দিয়ে দিব। এখন পেঁয়াজ, রসুন বাটা, চিংড়ি মাছ, লবণ, হলুদ মরিচ একেবারে দিয়ে দিলাম।
দেশি চিংড়ি মাছ।
নুনার কোথায় যাইছো?
স্কুল দে।
স্কুল দে, স্কুল মজা দেয় নাই?
স্কুল মজা লাগছে।
স্কুলে বিস্কুট দিতে আগে, এখন দেয় না?
এখন বন্ধ করে
আগেও দিত।
দেয় না তাহলে মগো আগে দিতে,
দিত।
এখন তোকে দেয় না কি?
না, আমাকে আগেও দিত।
নুনারের ছাড়াই আজকে আমরা ভিডিও শুরু করে দিছি।
হওয়ার জন্য আগে পানি দিয়ে দেব।
পানিটা গরম হওয়ার পর তারপর আমরা শাক আর আলু দিয়ে দেব। পানিটা গরম হয়ে গেছে।
সেদ্ধ হওয়ার জন্য এখন শাকটা দিয়ে দেব। এখন সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব।
রান্না কত দূর?
রান্না হয়ে গেছে, এখন উঠেই ফেলাবো।
আচ্ছা ঠিক আছে।
দেখো হয়ে গেছে
কি?
শাক।
শাক শাক খাইয়ে দেন কেমন হয়েছে শাক আর আলু আর দেশি চিংড়ি মাছ। কি মজা লাগে না শাকটা? না
মজা হয়েছে।
শাকটা অনেক মজা লাগে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে শাকটা কি শাক।